হ্যালো বন্ধুরা, জামাই ষষ্ঠী উপলক্ষে যাচ্ছি বাপের বাড়ি। তার আগে কিনে নিয়েছি মিষ্টি। এই যে মিষ্টির দোকানে এসে পছন্দ করছি কি কি মিষ্টি নেওয়া যায়। আর যে চলে এসেছি এখানে বাপের বাড়ির রাস্তায়।
এই হচ্ছে আমাদের বাড়ি।
এবার বাপের বাড়ির গেটের কাছে আমি ঢুকবো। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, বিশাল গরম, ঘেমে গেছি, আবার তার উপরে শাড়ি পরেছি। দীঘা থেকে মায়ের জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি, মায়ের খুব পছন্দ হয়েছে ব্যাগটা। আর ভাইয়ের মেয়ের জন্য কিছু জিনিস নিয়েছি, স্বাদের জিনিস নিয়েছি। এই যে মায়ের সাথে একটু ভিডিও করে নিলাম একটু, কারণ এই ভিডিওটাই রয়ে যাবে মায়ের সাথে আমার। আর এই যে মা সাজিয়ে জামাইকে খেতে দিয়েছে। আর আমার হাজব্যান্ড অত বেশি কিছু খায় না, একদম হালকা খাবার খায়। আর বলে দিয়েছিল সে বেশি কিছু খাবে না, সেই জন্য তার মতো করে মা করেছে। আর এই যে দই চিড়ে খাওয়াচ্ছে, তাই বেশি কিছু করতে বারণ করেছে, একদম হালকা খাবার।
প্রচণ্ড গরম পড়েছে।
আর ফল দিয়েছে, ফলগুলো বলছে এত ফল খাবো না, সব একটু খেয়ে ফ্রিজের মধ্যে সব রেখে দাও, এত খেতে পারবো না। তো এই যে জল খাওয়াচ্ছে, জল খাইয়ে তারপরে জামাইকে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে।
মামা মাথাটা ঠান্ডা বলো, মাথাটা অবশ্য যেন ঠান্ডা করে, মাথাটা যেন ঠান্ডা করে। ওরে বাপ রে বাপ। হুম।
আমি পেছন থেকে বলছিলাম আমার বরের মাথাটা যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ ওর মাথাটা এতটা গরম যে রুটি দিলে রুটি তৈরি হয়ে যাবে, ফুলে যাবে রুটি, এতটাই গরম। তো খেতে বসেছে দেখো, দই চিড়ে খাচ্ছে। আর আমাদের বাড়ির চারিপাশটা দেখো গাছপালা, এর আগেও তোমরা ভিডিওটা দেখেছো যে চারিপাশে গাছপালা আছে। আমার ভীষণ ভালো লাগে একটা নিজের বাড়ি গাছপালা, ফ্ল্যাট আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, নিরুপায়, আমি ফ্ল্যাটেই আছি। তো আমার বাড়ির এখানে চারপাশটা বেশ ভালো লাগে।
এই যে।
আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আছে, তার সাথে আর একটু আলাপ করে নাও তোমরা। দেখো এই একটা, আর ওকে ও খাঁচায় ছিল, ওকে খাঁচা থেকে বার করে দিয়েছি, তো সে তখন থেকে আমার পেছনে পেছনে ঘুরছে, মানে ভালোবাসা বেড়ে গেছে। আমি ওর খাঁচা থেকে বার করে দিয়েছি, তো বন্দি ছিল। তো দেখো আমি যেখানে যাচ্ছি আমার সঙ্গে সঙ্গে সেখানেই যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে।